হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাপি নিউ ইয়ার, আশা করি ভালো আছো। তো চলো নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকে আমি রিঠা মাছের ঝাল বা কষা বানাবো। তার জন্য প্রথমে গোল গোল করে আলু কেটে নিয়েছি, নিয়ে একটু ভাপিয়ে নিলাম। তারপর উষ্ণ গরম জলে রিঠা মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই রিঠা মাছের রেসিপি এইভাবে একবার বানিয়ে দেখো, বাড়ির ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আর যারা খেতে পছন্দ করে না রিঠা মাছ, তারাও খেয়ে নেবে। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রিঠা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এবার এই রিঠা মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ। ভালো করে মাখিয়ে এবার কড়াইতে দিয়ে দেব ভাজবার জন্য। তো আমি প্রথমে তেল গরম করে নিচ্ছি, আর আমি রান্নাটা পুরো সাদা তেলে করব। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। যেহেতু আমি এই রান্নাটা যখন হচ্ছিল তখন আমি বাপের বাড়িতে ছিলাম, আর এই রেসিপিটা আমার দিদুন বানিয়েছে। তো কড়াই তেল তো গরম হয়ে গেছে, আর এবার মাছগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছি। আমি খেতে চেয়েছিলাম মার কাছে এই মাছটা, আর এই মাছটা আমার শ্বশুরবাড়িতে কেউ খায় না, তো সেই জন্য আমি মায়ের কাছে খেতে চেয়েছিলাম। আর দিদুনও ছিল, তো দিদুনকে মা বললো একটু রান্না করে দিতে, তো দিদুনও রান্না করছে উনুনের জালে। তো তোমাদের সাথে গল্প করতে করতে মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলেই ভাপিয়ে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আর এতে কী কী মশলা দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। গোটা জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা সব একসাথে পেস্ট করা ছিল। তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে কড়াইতে দিয়ে দিল। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে জল ঢেলে দিল, আর আলুর সাথেই মশলাটা কষিয়ে নিয়েছে। জল ফুটে উঠলে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার মতো হলে মাছগুলো দিয়ে দিল। আর রান্নাটা যেহেতু দিদুন করছিল, তো দিদুনের মতো করেই করছিল। আর রান্নাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, বাড়ির সবাই ছোট থেকে বড় চেটে পুটে খাবে। আর ও হ্যাঁ, আর এর মধ্যে গরম মশলার গুঁড়োও কিন্তু দিয়েছিলাম, সেটা তো বলতে ভুলে গেছি। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আর যতটা না সুন্দর দেখতে হয়েছে তার থেকে দ্বিগুণ বেশি খেতে সুন্দর হয়েছিল। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন নতুন রেসিপি জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।